পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণীর ত্রয়োবিংশ খণ্ড। আপনার জীবন কাহিনী। একজন প্রশ্ন করিল, আপনার জীবন কাহিনী জানবার জন্য অনেকেই ব্যগ্র। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমি অতি সাধারণ লোক, আমার জীবন অতি ক্ষুদ্র জীবন, অতি সাধারণ জীবন। এই জীবনের আবার কাহিনী কি? আসল কথাটি এই যে ভবিষ্যৎ বংশীয়দের জীবনের জ্বলন্ত আদর্শের মধ্যে আমি বেঁচে থাকতে চাই, কোনো জীবন কাহিনীর মধ্যে নয়। কাহিনী তো ইচ্ছা মতন সৃষ্টি করা যায়। জগতের অধিকাংশ কিংবদন্তির জন্ম তো কল্পনা লোকে। জীবনী লিখতে গেলেই স্মৃতিশক্তির অভাবটুকুকে পূরণ করতে ত্রস্ত পদে ছুটে আসে কল্পনা, তার মিষ্টি মধুর হাসি ও তার চিত্তাকর্ষক রোমাঞ্চ নিয়ে। জীবন কাহিনী বলতে গেলেই অহংকার এসে প্রবক্তার টুটি টিপে ধরে এবং অবক্তব্য কথাও বলিয়ে নেয়। ফলে ইচ্ছায় অনিচ্ছায় নানা রকমের অতিশয়োক্তি লম্ফ দিয়ে সিংহাসনে উঠে বসে এবং জীবনকে একটি উপন্যাসে পরিণত করে। তোমরা যেমন ডাল ভাত খেয়ে মানুষ হয়েছ, আমিও তেমনি। তোমার যেমন ভালো মন্দ আছে, আমারও তাই। তোমাকে যেমন সর্বক্ষণ ঈশ্বরের শরণাপন্ন হতে হয়, আমার পক্ষেও ব্যাপারটা ঠিক তাই। আমার তো বিশ্বাস, যতক্ষণ আমি ঈশ্বর স্মরণে থাকি ততক্ষণই আমি জীবিত, অন্য সময় আমি মৃতদেহ মাত্র। তোমরাও ঈশ্বর চরণাশ্রিত হও, ঈশ্বর স্মরণে অভ্যস্ত হও, এটাই আমার কাম্য। তোমরা যদি সবাই ঈশ্বর স্মরণে অভ্যস্ত হও, তবে সেটাই আমার জীবনের একটা অংশ হয়ে দাঁড়াবে, কারণ এক ঈশ্বর সেবী অপর ঈশ্বর সেবীর সহিত অভিন্ন। জয় গুরু।